আজকের ক্লাসে আমরা প্রমাণ করব একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন দুটি কোণ পরস্পর সমান। প্রদত্ত এবিসিডি একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম যার এবি সমান্তরাল ডিসি এবং এডি সমান বিসি। প্রমাণ করতে হবে যে angle D A B equal to angle A B C এবং angle A D C equal to angle B C D. অঙ্কন: সি বিন্দু দিয়ে ডিএ রেখা সমান্তরাল সরল রেখা অঙ্কন করলাম, যা এবি রেখাকে ই বিন্দুতে ছেদ করে। প্রমাণ: এইসিডি চতুর্ভুজের ক্ষেত্রে এই সমান্তরাল ডিসি এবং সিই সমান্তরাল ডিএ, অতএব এইসিডি একটি সামান্তরিক। কোনো সামান্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান হয়, অতএব এডি ইকুয়াল টু ইসি, আবার এডি ইকুয়াল টু বিসি প্রদত্ত, অতএব ইসি ইকুয়াল টু বিসি। ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রে ইসি ইকুয়াল টু বিসি। কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে সমান বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে, অতএব angle B E C equal to angle E B C. A D Rekha C রেখার সঙ্গে সমান্তরাল এবং এবি তাদের ভেদক, অতএব angle B E C equal to angle D A E, এরা পরস্পর অনুরূপ কোণ। অতএব এক নম্বর আর দু নম্বর থেকে পাই angle D A E equal to angle E B C, অর্থাৎ angle D A B equal to angle A B C. এখন এবি রেখা ডিসি রেখার সঙ্গে সমান্তরাল এবং এডি তাদের ভেদক, অতএব angle D A B plus angle A D C equal to একশো আশি ডিগ্রি।
এবি ডিসির সঙ্গে সমান্তরাল এবং বিসি ভেদক, অতএব angle A B C plus angle B C D equal to একশো আশি ডিগ্রি। যেহেতু এ কোণ আর বি কোণ সমান, সুতরাং আমরা লিখতে পারি angle D A B plus angle B C D equal to একশো আশি ডিগ্রি। তিন নম্বর আর চার নম্বর থেকে আমরা পাই angle A D C equal to angle B C D.